বাংলাদেশের প্রধান নদীগুলোর মধ্যে মেঘনা অন্যতম। মেঘনা নদী যেমন আয়তনে বিশাল, তেমনি তার রয়েছে অপরূপ সৌন্দর্য, যা প্রকৃতিপ্রেমী মানুষকে আকৃষ্ট করে। ইঞ্জিন চালিত নৌকাগুলো চলছে নদীর বুক চিরে, যা গ্রামের মানুষগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সাহায্য করে। আজকে আমরা ঘুরে বেড়াবো কুমিল্লার মেঘনা উপজেলার রামপুর বাজার থেকে চালিভাঙ্গা যে দুর্গম অঞ্চল রয়েছে সে অঞ্চলটি। ইঞ্জিন চালিত নৌকা চলতে শুরু করলেই নদীর এক পাশে চর এবং অন্য পাশে জেলেদের গ্রাম চোখে পড়বে। সেখানে সারি সারি জেলেদের নৌকা নদীর জলে চোখে পড়বে হাঁসেদের দলের অবাধ বিচরণ। আরও চোখে পড়বে তালে তালে বেয়ে চলা জেলেদের নৌকা। খেয়া পাড়ি দেওয়ার জন্য খেয়া নৌকা বেয়ে চলছে আপন মনে। নদীতে ডুবে ডুবে মাছ ধরার চেষ্টা করছে পানি খাউরের দল। ইঞ্জিন নৌকার শব্দে এদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে, করছে উড়াউড়ি। ইঞ্জিন নৌকা দিয়ে রামপুর বাজার থেকে চালিভাঙ্গার চরে পৌঁছাতে জনপ্রতি ভাড়া গুনতে হয় দশ টাকা মাত্র। এখানেই কিন্তু যাত্রা শেষ হয় না এই গ্রামের মানুষগুলোর। তাদের যেতে হয় মেঠো পথ পেরিয়ে অনেক দূরে। মেঠো পথ পার হলেই বৈশাখের প্রখর রোদে শুকিয়ে যাওয়া খাল পার হতে হয় পানির উপর দিয়ে।
সুন্দর এ ভেড়াগুলো মাঠে চড়ে চড়ে ঘাস খাচ্ছে। এ দৃশ্য যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষকে মনোমুগ্ধ করে তুলতে পারে। বৈশাখের শুরুতে গাছে ঝুলছে ছোট ছোট আমের গুটি, আর এই গুটিগুলোকে লবণ ও মরিচ দিয়ে মাখিয়ে খাওয়ার আয়োজন চলছে এক জায়গায়। এগুলো হচ্ছে চরে জন্মানো আগাছা ফুল। এ দৃশ্য যে কোনো শহরে থাকা মানুষকে তার শহরের যত ক্লান্তি ও গ্লানি আছে অতি সহজেই তা দূর করতে সক্ষম।